আসসালামু আলাইকুম। আপনি কি মাইক্রোসফট অফিসে এক্সপার্ট হতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার দেখা জরুরি, কারণ বিগিনার বিডি আপনাদের জন্য নিয়ে এসেছে দারুণ একটি কম্বো কোর্স। এই কোর্সটি করলে আপনি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে এক্সপার্ট হয়ে যাবেন এবং কোর্সটাতে কী কী দিয়ে সাজানো হয়েছে আমি সব বিস্তারিত এখন আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ডের বিষয়টি একটু দেখি, এখানে কিন্তু আমরা তিনটা টপিক কিন্তু দিয়ে দিয়েছি। যেমন সর্ব উপরে আছে কিন্তু দেখুন Microsoft Word file link, Microsoft video tutorial link, Microsoft Word shortcut key, এই তিনটা বিষয় কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যদি আমরা একটু ক্লিক করি, এখানে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের সকল ফাইল কিন্তু আমরা পাবো। এই যে দেখুন, সম্পূর্ণ ফাইল কিন্তু বাংলা এবং ইংলিশ দুইটা ফরম্যাটেই কিন্তু দেওয়া আছে। এখানে হাজার হাজার রেডিমেড ফাইল আছে। এই যে দেখুন নিচে যদি যান অনেক ফাইল আছে, প্রতিটা ফোল্ডারের ভিতরে একশো দেড়শো করে ফাইল আছে। দেখুন লোনের ফাইল, তারপর মানি রিসিপ্ট, অনেক আছে, অনেক ফাইল যে রিলেটেড চান, বাইক রিলেটেড, দোকানের বিষয়, চুক্তিনামা, তারপরে যে বায়না, সম্পূর্ণ বিষয় কিন্তু বাংলা ইংলিশ দুইটা ফরম্যাটেই কিন্তু দেওয়া আছে। সেমভাবে যদি আমরা ভিডিও টিউটোরিয়াল একটু ক্লিক করি মাইক্রোসফটের, এখানে দেখুন সম্পূর্ণ টিউটোরিয়াল দেওয়া আছে। একজন মানুষ বিগিনার থেকে কিভাবে এক্সপার্ট হয় সে বিষয়ে কিন্তু এই এই টিউটোরিয়ালগুলো যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনারা কিন্তু বিগিনার থেকে একদম মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপার্ট হতে পারবেন। শুধু মাইক্রোসফট ওয়ার্ড না, এই তিনটে বিষয়ে আপনি ফুল এক্সপার্ট হবেন আমাদের কোর্সটি এনরোল করলে। তারপর আছে মাইক্রোসফট শর্টকাট কি। তো এই শর্টকাট কি যদি আপনার জানা থাকে, আপনি দেখবেন দেখবেন খুব দ্রুত কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা যারা জবের জন্য প্রস্তুতি নেন, জবের পরীক্ষা দেন, তারা কিন্তু তাদের কিন্তু এরকম প্রশ্নগুলো আসে যে কন্ট্রোল বিতে কি হয় বা এইটা কি হয়, সবগুলো এগুলো কিন্তু জানা খুবই জরুরি যারা কম্পিউটার মাইক্রোসফট ওয়ার্ডগুলো ব্যবহার করেন। তো এই হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের বিষয় আমরা দেখালাম। সেমভাবে মাইক্রোসফট এক্সেলটাও কিন্তু সাজানো হয়েছে। আমরা যদি একটু এক্সেলে ফাইলে ক্লিক করি, এখানে কিন্তু সকল ফাইল আমরা দেখতে পারবো। আর সকল ফাইল কিন্তু এই দুইটা ফোল্ডারের ভিতরে দেওয়া আছে। একটু যদি ক্লিক করি, সকল ফাইলগুলো কিন্তু আমরা এভাবে রেডিমেড পাবো। সো এই হচ্ছে ওয়ার্ডের ক্ষেত্রে আমি ভিডিওর সংক্ষেপে দেখাচ্ছি। অর্থাৎ আমাদের এই কোর্সটা এত সুন্দর করে সাজানো আছে, এই বান্ডিলটা আপনারা একটু দেখলে বুঝবেন। তারপর আমরা যদি ভিডিও টিউটোরিয়ালে ক্লিক করি, সেমভাবে কিন্তু এখানে আমরা ভিডিওগুলো দেখতে পাবো যে এক্সেলে কীভাবে প্রথম থেকে শুরু করে একদম শেষ করা যায়। সম্পূর্ণ কোর্স কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সাজানো আছে। তো এই হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের বিষয়ে গেলাম। তারপরে হচ্ছে শর্টকাট কিটাও কিন্তু এখানে দেওয়া আছে, যদি একটু ক্লিক করি শর্টকাট কিটাও কিন্তু আমরা পাবো। দেন পাওয়ার পয়েন্টের ক্ষেত্রেও সেম, এখানে ফাইল ফাইলগুলো সব দেওয়া আছে। এখানে অসংখ্য হাজার হাজার ফাইল কিন্তু লোড করা আছে। আপনি যদি একটু ক্লিক করেন সবগুলোর ভিতর কিন্তু ফাইলগুলো লোড করা আছে। তো এই যে দেখুন এগুলো কিন্তু সব হচ্ছে পাওয়ার পয়েন্টের ফাইল, এগুলো কিন্তু আপনি ওপেন করে কাজ করতে পারবেন, সব প্রেজেন্টেশনগুলো সব কিন্তু দেওয়া আছে। তার ভিডিও টিউটোরিয়াল যদি ক্লিক করি, যারা হচ্ছে একদম বিগিনার থেকে এক্সপার্ট হতে চান তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে একদম বিগিনার থেকে এক্সপার্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম কোনো সমস্যা হবে না। এখানে সম্পূর্ণ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সুন্দর করে সাজানো আছে।
তার শেষ হচ্ছে পাওয়ার পয়েন্টের শর্টকাট কিটাও আমরা এখানে দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। দেন আপনারা তো ফাইল পাইলেন, ভিডিও পাইলেন, কিন্তু সফটওয়্যার কোথায় পাবেন? আমাদের কাছ থেকে এই সফটওয়্যারগুলো কিন্তু আপনারা পাবেন। আমরা কিন্তু চারটি ভার্সন কিন্তু এখানে দিয়ে দিয়েছি, যেগুলো সবারই খুব পছন্দের। দুই হাজার দশ, দুই হাজার তেরো, দুই হাজার ষোলো, দুই হাজার একুশ, এই তিনটি ফরম্যাট কিন্তু, চারটি ফরম্যাট কিন্তু আমরা সফটওয়্যার দিয়ে দিয়েছি। এগুলোতে জাস্ট ক্লিক করলেই এরকম আপনাকে ডাউনলোডের ফাইল চলে আসবে। আপনি খুব ইজিভাবে কিন্তু এই ফাইলগুলো ডাউনলোড করতে পারবেন অফিসের। সো এই হচ্ছে গেল। তারপরে যদি আমরা একটু নিচে যাই, দেখেন এখানে বিজয় বাউন্ন কিন্তু দুইটি ভার্সন দেওয়া আছে, চাইলেই কিন্তু আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। দেন তার নিচে বাংলা ফন্টগুলো দেওয়া আছে, যে বাংলা ইংলিশ দুইটা ফন্টই দেওয়া আছে, যাদের ফন্ট প্রয়োজন হবে তারাও কিন্তু আমাদের কোর্সের ভিতরে পাবেন। এই কোর্সটা আমার নিজের মতো করে সাজিয়েছি, নিজের বা বলেন আপনাদের কথা চিন্তা করে, যে আমাদের প্রতিনিয়ত মানে এই অফিসের কাজ করতে গেলে কি কি জিনিসগুলো প্রয়োজন হয় সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এর বাহিরেও যদি আমার মনে হয় কখনো যে আরও কিছু ফাইল দেওয়া দরকার, সেক্ষেত্রে আপনারা এই ফাইলের ভিতরে কিন্তু ফাইল অটো আপডেট হয়ে যাবে। আর এটা কিন্তু লাইফ টাইমের জন্য অ্যাক্সেস থাকবে, যে এমন না যে আপনি এক মাস দুই মাস পর আবার সাবস্ক্রিপশন দিতে হবে। আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এবং প্রতিটা ফাইলে ডাউন ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে কিন্তু কাজ করতে পারবেন। প্রতিটা ফাইল, যে ফাইল বলেন কেন বলেন না কেন, আমি সব ফাইলে কিন্তু ডাউনলোড অ্যাক্সেস দিয়ে দিয়েছি। এই যেমন এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রতিটা ফাইল কিন্তু ডাউনলোড করতে পারবেন। সবগুলো ক্ষেত্রে কিন্তু সেমভাবে আমি কিন্তু আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে দিয়ে দিয়েছি। তো এখন আসি কিভাবে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। নর্মালি এরকম একটা লিঙ্ক আপনাদের দেওয়া থাকবে, তারপর আমি একটু প্র্যাকটিক্যালে দেখাই আপনাদেরকে। এই খুব সহজভাবে ডাউনলোডের সিস্টেমটা সাজানো আছে এবং যে কোনো ব্যক্তি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে খুব ইজিলি।
আসসালামু।
এবং ডাউনলোড করার সাথে সাথে সকল ফাইল কিন্তু আপনারা ইনস্ট্যান্ট পাবেন। ইনস্ট্যান্ট আপনাদের জিমেলে চলে যাবে অথবা আপনাদের ইসেও চলে যাবে, এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে কোর্স ফি মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা, বাট আমরা এখানে যে বিষয়গুলো দিয়ে দিয়েছি আপনি তিনশো নিরানব্বই টাকায় কিন্তু সেগুলো পাচ্ছেন। তো এই যে দেখুন প্রাইসটা হয়তো সামনে আরও বাড়বে, এখন অফার প্রাইসটা এরকম থাকবে না। দেখুন এখান থেকে আমাদের ফাইলটি কিন্তু অটো শো করা আছে। দেন তার নিচে আমাদের ঠিকানা অর্ডার করতে হলে না নাম, মোবাইল নাম্বার, ইমেল, এই তিনটে জিনিস প্রয়োজন হবে। ক্যাশ অন ডেলিভারি অপশনটা থাকবে না, এটা জাস্ট আপনাদের টেস্ট করার জন্য দেওয়া হয়েছে। তারপরে আমরা এরকম একটা অপশন থাকবে পেমেন্ট করার, এখানে জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করার পরে দেন পরে একটি স্টেপ চলে আসবে। এখানে দেখুন চারটা পেমেন্টের মেথড আসছে, এখান থেকে আপনাকে পেমেন্ট করতে পারবেন। তো সেলফিন, রকেট, নগদ, বিকাশ। তো আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি খুব ইজিলিভাবে। আমাদের এই মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে আপনি সেন্ড মানি করবেন প্রথমে। তো সেন্ড মানি কমপ্লিট করার পর একটা ট্রানজ্যাকশন আইডি আসে, এটা আপনারা সবাই জানেন। দেন ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে দেন এখানে পেস্ট পেস্ট করে ভেরিফাই করলেই সাথে সাথে আমাদের ডাউনলোড ডাউনলোড করার ফাইলটি চলে আসবে। তো প্র্যাকটিক্যালি আমি ক্যাশ অন ডেলিভারি থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা এভাবে ডাউনলোড করতে সমস্যা মনে করবেন তারা ডিরেক্টলি আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। আর দামাদামি করবেন না, যেটা দেওয়া আছে এটা অফার প্রাইস, এই দামে যদি কারো ভালো লাগে অবশ্যই তারা আমাদেরকে নক করবেন। তো ক্যাশ অনে দিলাম, ক্যাশ অন অপশনটা থাকবে না। এই যে দেখুন, এই যে ডাউনলোড করা ফাইলটা কিন্তু চলে আসছে। জাস্ট এখানে আপনারা ক্লিক করলে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এবং আপনারা চাইলে আপনাদের যদি জিমেল চেক করেন, জিমেল চেক করলে কিন্তু এরকম ডাউনলোড ফাইল কিন্তু পাবেন। ইনবক্সে আমি একটু চেক করি, এই যে দেখুন এইমাত্র কিন্তু আমি যে অর্ডারটা করছি এটা কিন্তু এখানে চলে আসছে। সো এই হচ্ছে প্রসেসটা। তো সম্পূর্ণ আপনারা আশা করি ভিডিও দেখলে ভালো লাগবে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।